প্রায় এক সপ্তাহ ধরে ইশরাক হোসেনের সমর্থকরা আন্দোলন করছে এবং নগর ভবন গত 2 দিন ধরে তালা তালা লাগিয়ে দিয়েছে এবং সমস্ত প্রকারের সার্ভিস সেবা বন্ধ আছে। এখন ইশরাকের সমর্থকেরা এতদিন পরে কেন এই নগর ভবন আন্দোলন করছে বা বন্ধ করে দিয়েছে? এর আগে আদালত কর্তৃক তাকে মেয়র পদের জন্য আদালত রায় দিয়েছে, সেই সাথে একটা 10 দিনের মধ্যে 10 ডেজ সময় ছিল যেটা আপিল করার, সে আপিলটা করে নাই নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন 5 দিন সময় দিয়েছিল সরকারকে মতামত জানাতে, সরকার মতামত জানায়নি এবং 10 দিন পর্যন্ত, শেষ দিন পর্যন্ত অপেক্ষা করছিল সরকারের পক্ষ থেকে কোনো মতামত না দেয়ায়, সরকারের পক্ষ থেকে কোনো প্রকার মতামত না দেয়ায় ঠিক শেষ দিন পর্যন্ত অর্থাৎ দশম দিন রাতে তারা গেজেট প্রকাশ করে। অর্থাৎ এখন ইশরাক হোসেনকে মেয়রের জন্য শপথ পড়াতে হবে, শপথ করাতে হবে। কিন্তু সরকার এই যে একটা লম্বা সময় ধরে গড়িমসি করছে, তাকে শপথ করাচ্ছেন না। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে তার আইনি কিছু জটিলতা আছে, সব বেশ কিছু বিষয় তিনি এখন তুলে ধরছেন, যেটা তুলে ধরা দরকার ছিল বা আপিল করা দরকার ছিল আর আগে, যেগুলো সরকারের পক্ষ থেকে করা হয়নি। এখন কথা হচ্ছে যে এই নির্বাচনটা হয়েছিল 2020 সালে, অর্থাৎ অলরেডি 5 বছর শেষ হয়ে গেছে। অর্থাৎ যদি তিনি সেই দিন মেয়র হতেন বা জিততেন তাহলে আজকে 5 বছর শেষ হয়ে যেত। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি তিনি এখন শপথ করেন তাহলে তিনি কতদিনের জন্য শপথ করবেন বা কতদিন তিনি তার মেয়াদ থাকবে এই মেয়রের। এই বেশ কিছু এই বিষয়ে একই সাথে কিছু মানুষ বলছে বা অনেকেই বলছে যে যদি তাকে শপথ করানো হয় বা আইনগতভাবে যদি তাকে শপথ করানো হয় বা কোনো বাধা না থাকে, তাহলে আগে এই নির্বাচনটা যে এতদিন ধরে বৈধ বৈধ করছে বা এই সরকার আগের সরকারের যে অবৈধ নির্বাচনগুলো, যেটা এই বিএনপি বা জামাত বা অন্যান্য পক্ষরা বলছে যে ওই নির্বাচনগুলো ছিল অবৈধ, সেই নির্বাচনের বৈধতার স্বীকৃতি দেয়া। এখন আদালত কর্তৃক যদি রায় হয়ে যায় এবং সেটার যদি কোনো আপিল না হয় তাহলে তাকে একদিকে তাকে শপথ করাইতে হবে, অন্যদিকে যদি আপনারা মনে করেন বা মানুষ যদি অনেকেই মনে করে যে ওই নির্বাচনটা অবৈধ ছিল, তাহলে আপিল কেন, তাহলে কোর্ট কেন? সুতরাং এই জায়গায় যে দুদিকে দুপক্ষের দুদিকেই যে মতামত রয়েছে, এই মতামতের কারণে দ্বিধাদ্বন্দ্বে আছে সরকার। একই সাথে কতদিনের জন্য হবে আইনগত আরেকটা জটিলতা হবে যে 5 বছর পার হওয়ার পরে যদি আবার শপথ করানো হয় তাহলে কতদিনের জন্য শপথ করবে। একই সাথে যদি এইটা করানো হয়, তাবিথ আউয়াল আছে, তাকেও মেয়র পদে দিতে হবে, একই সাথে তাকেও মেয়রের ইয়ে করতে শপথ করাইতে হবে। একই সাথে ওই সময়ে যতগুলো বা এই সময়ের মধ্যে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনেই দ্বিতীয় বা যারা হেরে গিয়েছিল ওই সময় তাদেরকে হয়তোবা এই রেফারেন্সটি নিয়ে তারা মামলা করে তাদেরকে আবার মেয়র, চেয়ারম্যান বা অন্যান্য স্থানীয় সরকারের অন্যান্য পদে তাদেরকে শপথ করানো লাগতে পারে। অর্থাৎ একটা দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকারের যেতে হতে পারে, যার কারণে হয়তোবা সরকার এই পথে হাঁটছেন না। কিন্তু এই যে ঢাকা শহরের আন্দোলন, আজকে নগর ভবনের সামনে এখন আন্দোলন, একই সাথে শাহবাগে আন্দোলন চলছে সাম্য হত্যার বিচারের জন্য, অন্যদিকে পোশাক শ্রমিকরা তাদের বেতনের দাবিতে যমুনা মার্চ টু যমুনা করছে, যমুনার অভিমুখে আন্দোলন করছে। অর্থাৎ এই যে এখন এই মুহূর্তে তিন জায়গায় আন্দোলন করছে, প্রতিদিন ঢাকা শহরে অন্তত 2টা 3টা জায়গায় আন্দোলন থাকে, রাস্তা ব্লক থাকে, সাধারণ মানুষের অসহনীয় দুর্ভোগ বোধ করছে। এই গরমের সময় একদিকে এই ব্যবসা গরম, অন্যদিকে রাস্তা কোথাও না কোথাও এই যানজট থাকছে, রাস্তা কোথাও না কোথাও বন্ধ থাকছে, আন্দোলন হচ্ছে। সুতরাং এই সরকারের উচিত আন্দোলনগুলো সবগুলোই সমভাবে দমন করা। একজনকে ঠান্ডা পানি আরেকজনকে গরম পানি দিয়ে আন্দোলন দমন করতে হলে এই সরকার বিতর্কের মধ্যে দিয়েই যাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই সরকার যারা কিছুদিন আগে এবং এই সরকারের সমর্থকেরা এই কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপরে যে জুতা বা অন্যান্য কিছু নিক্ষেপ করে তাকে অপমান করেছিল, অবমাননা করেছিল, ঠিক সেই কাজটি আজকে 9 মাসের আগেই, 9 মাস পার হওয়ার আগেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন সবচেয়ে বড় মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার সময় তাকে জুতার মালা পরিয়ে তার উপরে জুতা নিক্ষেপ করছে, জুতা দিয়ে পিটাচ্ছে এবং লাস্টে জুতা পরিয়ে কুশপুত্তলিকা দাহ করছে। অর্থাৎ তাদের এই ক্ষমতা থাকাকালীনই তাকে মানে অত্যন্ত ঘৃণিতভাবে অপমান করা হয়েছে। অর্থাৎ এই যে এই সরকার এবং সরকারের বাইরে এর আগে আমরা দেখেছি যে মাহফুজ আলমকে করেছে, অর্থাৎ একে একে অন্যকে অপমান করলে, অবমাননা করলে তার রিপ্লে হতে খুব বেশি দেরি লাগে না। এখন 9 মাস, সামনে হয়তো আরো হবে, আরো যারা বাকি আছে তাদেরও হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।